আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো অবশ্যই আপনারা থাম্বনেলে দেখছেন যে কিভাবে যৌন স্বাস্থ্য উন্নতি করা যায় কফির মাধ্যমে। আজকে এই বিষয়ে আমি কথা বলবো। তো এই কফি একটা খুব ভালো খাবার। এই কফির ভিতরে যখন আপনারা দুধ আর চিনি মিক্সচার করেন তখন এটা হয়ে যায় খারাপ, ঠিক আছে, বেশি ভালো থাকে না, থাকে উপকার পাওয়া যায় অল্প, উপকারের থেকে ক্ষতি বেশি, লাভের থেকে ক্ষতি বেশি। যখন এই কফি আপনারা দুধ আর চিনি ছাড়া খাইবেন, ঠিক আছে, তখন হইব এটার আসল উপকার। তো এই বিষয়ে আজকে আমি কথা বলবো অল্প সময়ের ভিতরে। তার আগে একটা কথা বলি, আমি যে কোর্সের কথা বলছিলাম, আলহামদুলিল্লাহ অনেকে যোগাযোগ করছেন, ভর্তি হয়েছেন, করতেছেন। তো কালকে শনিবার ইনশাল্লাহ, কালকে রাত্রে ইনশাল্লাহ আল্লাহ আমার যদি বাঁচায় রাখে তাহলে বাবা আমি কোর্স করাইতে পারব। তো যারা যারা করতে চান, এখন অনেকে মেসেজ দিয়ে রাখছেন, এরা সরাসরি আমার সাথে যোগাযোগ করেন। কালকের পরে বাবা যদি করতে চান ভিডিও ক্লাস পাইবেন, ঠিক আছে, সরাসরি আর করতে পারবেন না। তো এই বিষয় যে কিভাবে কফির মাধ্যমে আপনাদের এই যৌন শক্তি আপনারা বৃদ্ধি করতে পারবেন। তো বাস্তবিক অর্থে দেখা যায় যে যত দিন যাইতেছে, দিন যত আপডেট হইতেছে, ছেলেদের কি পুরুষের যৌন ক্ষমতা কমে যাইতেছে বিভিন্ন কারণেই হোক, ঠিক আছে, যৌন ক্ষমতা হ্রাস পাইতেছে। এটা কিভাবে বৃদ্ধি করতে হইব এবং এটা কিভাবে ধরে রাখবেন এই বিষয়ে আমি আলোচনা করব। তো আসলে আমি বাবা কোনো ডাক্তার না, আমি হইলাম একজন সাধারণ গবেষক মানুষ। কিভাবে আমার শরীর স্বাস্থ্য নিজে ভালো রাখতে পারি, ঠিক আছে, ওই গবেষণাই আমি করি, তিব্বে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইউনানি চিকিৎসা গবেষণা। তো তারপরেও আমি আমার যে কথা, এই কথা রেফারেন্স অনুযায়ী আমি আপনাদের কি একটা প্রতিবেদন দিয়ে দিব। প্রতিবেদন বলতে কি আমার কমেন্টের ভিতরে আপনারা পাইবেন যে বিদেশের বড় বড় ডাক্তাররা এই কফি তারা খাইতে বলে এবং এটা কিডনি রোগের একটা ভালো ওষুধ। এই কফি যদি কেউ নিয়মিত খায়, ঠিক আছে, তাহলে আর কিডনির ভিতরে বাবা পাথর হয় না, 40% পাথর হওয়ার সম্ভাবনা কমে যায়। কথা বুঝতে পারছেন? খাইতে হইব পরিমাণ মতো, বেশি খাইলে আবার সমস্যা হইব। একটা জিনিস কম খাওয়া ভালো না, বেশি খাওয়া ভালো না, পরিমাণ মতো খাওয়া ভালো, ঠিক আছে। তো এই কফি আপনারা ইনশাল্লাহ খাইবেন। কিভাবে খাইবেন? সপ্তাহে 5 দিন খাইবেন, নো 7 দিন, ঠিক আছে। সপ্তাহে 5 দিন, 2 দিন অফ। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে এরা বাবা সকালে খাইবেন, খালি পেটে না, নাস্তা খাওয়ার 1 ঘন্টা পরে বা দুপুরে ভাত খাওয়ার 1.5 ঘন্টা বা 2 ঘন্টা পরে, ঠিক আছে। আর যাদের গ্যাস্ট্রিকের সমস্যা নাই তারা রাত্রেবেলা ভাত খাবারের 1 ঘন্টা পরে খাইবেন, ঠিক আছে।
একটা চা চামচের 4 ভাগের 1 ভাগ, যেমন দেখেন না তরকারির ভিতরে মরিচ হলুদ কতটুকু পরিমাণে দেয়, অল্প অল্প করে, বেশিও না কমও না, পরিমাণ মতো 4 ভাগের 1 ভাগ অতটুকু কফি নিয়ে সুন্দর মতো গরম পানি দিয়ে আপনারা গোলাইবেন। গোলানোর পরে আমি একটা রুহানি আমলও দিয়ে দিতেছি। আসলে কফির ভিতরে কিছু না, সব হইলো আমলের ভিতরে। আল্লাহ পাক যদি এর ভিতরে শক্তি দেয় তাহলেই তো কাম করবো। তো এটা শক্তি বাড়ানোর জন্য আপনি 21 বার সূরা ফাতিহা পড়েন। ফাতিহা পড়ে ওই কফির গ্লাসের ভিতরে 7টা ফু দেন, ফু দিয়ে এরপর আপনি এটা খেয়ে ফেলেন, ঠিক আছে? গরম অবস্থায় খাইবেন না, যখন এটা একেবারে কুমকুম গরম হইব যে না এই গরম আপনার মুখ পড়বো না, ওই অবস্থায় আপনি কফিটা সেবন করবেন, ঠিক আছে? এটা ছেলে মানুষ মেয়ে মানুষ সবাই খাইতে পারবেন। আমি বলবো কি সকালবেলা নয়তোবা বিকালবেলা নয়তোবা সন্ধ্যার সময় এটা খাবারের জন্য। যদি রাত্র 11টা বাজে খান, 12টা বাজে খান, তখন বাবা আবার ঘুমাইব না, ঠিক আছে? খবরদার কফির ভিতরে এক ফোঁটা আপনি দুধও দিতে পারবেন না, এক ফোঁটা বাবা চিনিও দিতে পারবেন না, দিলে শেষ, সর্বনাশ, কোনো কাম হইব না, ঠিক আছে? লাভ হইব অল্প, ক্ষতি হইব বেশি, ঠিক আছে? আর আমি যে নিয়ম বললাম দুধ চিনি ছাড়া কফি, এটার ভিতরে বাবা 90% উপকারী হইব, অপকার হইব না, ঠিক আছে? আমি একেবারে চূড়ান্ত ডিসিশন দিব না যে আপনি এটা খান, কিন্তু এটা আমি আপনারা বলবো, আপনারা আমার বিষয়ে আরো গবেষণা করেন, গুগলে সার্চ দিয়ে লেখেন যে না সোহাগ মিয়া কি বললো, আমি নিয়মিত খাই, ঠিক আছে? এই কারণে খাই, রাত্রেবেলা আমার আমল করতে হয়, ঠিক আছে? তখন আর ঘুম আসে না, কোনো দুধও অ্যাড হইব না, চিনিও অ্যাড হইব না, শুধু কফি। এবং কি মস্তিষ্কটা সজাগ থাকবো, শরীরে শক্তি পাবো, দুর্বল দুর্বল লাগবো না। এবং আমার ছাত্রদেরকেও আমি বলি এটা খাবারের জন্য। তো যখন আপনারা এই কফিটা বাবা খাইবেন, কয়দিন খাইবেন? 2 মাস খান, 2 মাস খান। খাবারের নিয়ম কি? সপ্তাহে 5 দিন, 2 দিন গ্যাপ, একটানা 7 দিন একটা ভেষজ ওষুধ টানা খাওয়া যায় না, 2 দিন গ্যাপ রাখতে হয়। এবং পানি বেশি পরিমাণে পান করেন। আর এটা খাওয়ার 10 থেকে 12 দিন পরে আপনারা শরীরের ভিতরে দেখবেন যে না আপনাদের কি শারীরিক শক্তি বাড়তাছে, যৌন শক্তি বাড়তাছে। ছেলেরাও খাইতে পারবেন এবং কি মেয়েরাও বাবা খাইতে পারবেন। আসলে আমি আমার প্রিয় মানুষ বা যারা আমার সাথে যোগাযোগ করে, এরকম অনেকের অনেক গুপ্ত সমস্যা থাকে, তাদেরকে আমি নিজে আগে হারবাল ওষুধ বানায় দিছি, ঠিক আছে? অনেক মানুষকে দিছি, অনেক মানুষ উপকার পাইছে আলহামদুলিল্লাহ। যদি আপনাদের এরকম সমস্যা হয়, হ্যাঁ, এটা তো আপনার যতদিন খাইবেন ততদিনই আপনার শরীরটা ভালো থাকবো। তো 2 মাস যেমন খাইলেন, খাওয়ার পর আবার 10 দিন বন্ধ রাখেন, এরপর আবার স্টার্ট করেন। কারণ একটা জিনিস যদি বেশি বেশি খান তখন এটা শরীরের ভিতরে কি বিরূপ একটা অবস্থান নিব, তাই আমরা গ্যাপ দিছি, ঠিক আছে? আর এটাই হইলো একটা সঠিক নিয়ম।
তো আপনাদের সকলের জন্য বাবা আমার দোয়া। এবং যাদের শারীরিক দুর্বলতা আছে, ঠিক আছে, এটা দুইটা কারণ। অনেক সময় যৌন শক্তি কমে যায় জাদুটোনার কারণে, জাদুটোনা করে বান মারে। আগে আমার জাদুটোনা কাটানোর অনেক নিয়ম আমার চ্যানেলে আছে, আপনারা ওগুলা কাটান যদি আপনাদের এরকম সন্দেহ থাকে। আর যদি বলেন না ভাই আমার শরীর এমনি দুর্বল, তাহলে আজকে রাতের থেকেই বা কালকের থেকে আপনারা কফি খাওয়া শুরু করে দেন, ঠিক আছে। বাস যে কোনো কোম্পানির কফি খাইতে পারেন, যেন আপনার কি হয়, ব্ল্যাক কফি হয়, ঠিক আছে, তাইলে আপনার সবচেয়ে ভালো। আর দুধ আর চিনি বাবা অ্যাড করতে পারবেন না। আর যারা কোর্স করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, কালকের ভিতর ইনশাল্লাহ কোর্স আমি কালকে রাত 10টা বাজেই শুরু করে দিব, ঠিক আছে। তো সবার জন্য আমার দোয়া, আল্লাহ পাক সবাই ভালো রাখুক। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।